শুধু এবছরের বর্ষা নয়, দীর্ঘ ৯ বছর ধরে প্রতি বর্ষায় জলবন্দী হয়ে চরম দুর্ভোগ পোহাচ্ছেন মুর্শিদাবাদের ভরতপুর থানার সল্লাপাড়ার বাসিন্দারা। বিপর্যস্ত নিকাশি ব্যবস্থাই এই দুর্দশার মূল কারণ বলে অভিযোগ স্থানীয়দের। পঞ্চায়েতের উদাসীনতার প্রতিও ক্ষোভ উগড়ে দিয়েছেন তারা। সোমবার সরজমিনে ওই এলাকায় গিয়ে দেখা যায় ভয়াবহ চিত্র। প্রধান রাস্তা থেকে সল্লাপাড়ায় ঢোকার কয়েকশো মিটার মাটির রাস্তা সম্পূর্ণ জলমগ্ন। কোথাও এক হাঁটু, আবার কোথাও তার চেয়ে কম গভীরতায় জল জমে আছে। পুকুরের নোংরা আবর্জনাযুক্ত জল রাস্তায় মিশে পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। এই জমা জলে কিছুক্ষণ থাকলেই পায়ে জ্বালা পোড়া শুরু হচ্ছে। স্থানীয় মহিলা, পুরুষ থেকে শুরু করে স্কুল পড়ুয়া সকলেই ওই নোংরা জল মাড়িয়েই চলাচল করতে হচ্ছে। অনেকেই পা পিছলে জমা জলে পড়েও যাচ্ছেন। স্থানীয় বাসিন্দা বাহারুন বিবি আক্ষেপ করে বলেন, প্রতি বছর প্রায় ৩ মাস ধরে এই অবস্থার মধ্যে আমাদের থাকতে হয়। এই এলাকায় না আছে রাস্তা, না আছে কোনো নিকাশি ব্যবস্থা, ফলে আমাদের দুর্দশার শেষ নেই। বাসিন্দারা আরও জানান, পায়ে সর্ষের তেল মেখে তবেই জলে নামা যাচ্ছে। খালি পায়ে চলাচল করলেই পায়ে ঘা ফোঁড়া হচ্ছে, অনেকে জ্বরও চলে আসছে। শিশুরা বাড়ি থেকে স্কুলে পড়াশোনা করতে ও খেলতে পর্যন্ত যেতে পারছে না। প্রবীণ বদরুন্নেসা বিবি ক্ষোভের সঙ্গে বলেন, এই অবস্থার কথা বারবার পঞ্চায়েতকে জানানো হয়েছে, কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। যদিও ভরতপুর পঞ্চায়েত প্রধান অনিতা মণ্ডল জানিয়েছেন, আজই বাসিন্দাদের কাছ থেকে অভিযোগ পেয়েছি, রাস্তা ও নিকাশি সমস্যার সমাধানে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। জনপ্রতিনিধিদের এই আশ্বাসের পর ভরতপুরের সল্লাপাড়ার বাসিন্দারা অবশেষে দীর্ঘদিনের জলবন্দী দশা থেকে মুক্তি পান কিনা সেটাই এখন দেখার বিষয়। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
এইভাবে কতদিন থেকে আসা যাওয়া করছেন?
এই বর্ষা ভোর, আর যতদিন বাড়িতে আছি ততদিন ওই শুকনো খরাতে কিছুই নাই, আর এই বর্ষাতে আসছে দেখছে হুবড়ি পড়ছি, হুবড়ি পড়ে যাচ্ছি, আবার উঠছি, আবার যেতে হচ্ছে। গরিব মানুষ চারবার পাঁচবার যেতে হচ্ছে, পেটের লেগে ইয়া করছে, ওয়া করছে, ওয়া করছে, ঘরে তো বসে থাকতে পারছি না।
এই পানি কি আগে মরতো, ছিল এরকম?
বাবা, 12 মাস চিরদিন যতদিন বর্ষায় খুব কষ্ট পাই, খুব কষ্ট পাই।
কতদিন হলো এটা?
এটা এই বর্ষা ভরি খুব হচ্ছে।
কতদিন বসবাস করছেন আপনি এখানে?
এখানে 5-7 বছর গো, 10 বছরই হবে।
10 বছর হবে।
হ্যাঁ।
তো প্রশাসনকে জানিয়েছেন রাস্তার জন্য বা কিসের জন্য, পঞ্চায়েতকে বা কোথাও বলেছিলেন রাস্তার জন্য কাউকে?
হ্যাঁ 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 হ্যাঁ, কত বছর,
তাও হয়নি।
তাও হচ্ছে না।
কি চাইছেন আপনি এখন?
এখন কি করে যান বাঁচবে এই বর্ষা ভোর, কি করে যান বাঁচবে এখন? এত হুবড়ি হুবড়ি পড়ে যাওয়া আসা কত করবো। আর আমি গরিব মানুষ, আমাকে যেতেই হচ্ছে, নাহলে আমি খেতে পাবো না।
কেন সন্তানাদি নাই আপনার? ছেলে মেয়ে?
সন্তান আদি আছে, তারা এ যুগের কে কতটা মাকে দেখছে।
কি নাম আপনার?
আমার নাম বদরুন্নেসা বিবি।
এটা কোন পাড়া?
একটু সল্লাপাড়া।
এই অসুবিধা আপনাদের কতদিনের?
5 বছর। হ্যাঁ, যতদিন বান বন্যা হয়েছে, যতদিন পানি হয়েছে, হাজার গরিব মানুষ আমরা ততক্ষণ চলে ফিরে খেতে পারবো, নাহলে খেতে পারবো না তো। আমাদের এইখানে কি করে আসবো? আমার আসা যাওয়া তিনবার পড়ে যাচ্ছে এখানে এই পানিতে। এখনো মাজা ব্যথা করছে আমাদের, আমার মাজা ব্যথা করছে। আমি দেখেন চোখে দেখতে পাই না, তা আমি দেখেন হাঁটতে হাঁটতে আসি, দেখতে পাই না এখন চোখে। তাহলে দেখেন
কি চাইছেন এখন?
এখন এই চাইছে রাস্তা হাঁটবো, ওইদিকে পানি বন্ধ করে দিয়েছে আপনার।
বন্ধ করে দিয়েছে?
হ্যাঁ, ওরাই বন্ধ করে দিয়েছে।
কারা বন্ধ করেছে? ওরা বলতে কারা? মরে যাবে?
আসে পয়সা। হ্যাঁ
ওটা খুলে দিলে কি জল মরে যাবে?
হ্যাঁ, তো খুললে জল মরবে, জল মরে যাবে, ওইটা খুললে জল মরবে আপনার। হ্যাঁ, আমার নাম জামালা, জামালা খাতুন।
কি নাম আপনার? দিন থেকে আসা যাওয়া করছেন আপনারা?
আমি তো বাড়ি প্রায় 11 বছর বানানো হয়েছে।
এইভাবে আসা যাওয়া করেন?
আসা যাওয়া এইভাবে যাওয়া আসা করছি। আপনার বাচ্চা যাওয়া আসা কোনো অসুবিধা হয়, বা বেটার দুটো বাচ্চা আছে, তাদেরকে পিঠে করে স্কুল যেতে হয়। কোনো সেন্টারে খাবার আনতে গেলে সেটা তো আমাদের পারা যাচ্ছে না, কতবার ভিজবো আপনার।
এই যে জল দাঁড়িয়েছে, এক হাঁটু জল দেখলাম, এটা দাঁড়ানোর কারণ কি?
হ্যাঁ হ্যাঁ, কারণ বেড়েছে মানে পুকুরের এ বাঁধে বন্ধ করে দিয়েছে, আপনার ওই পাশেও বন্ধ করে দিয়েছে, বন্ধ করা আছে।
জলগুলো যা বেরোচ্ছে না কেন? বন্ধ করা আছে? এর আগে বন্ধ ছিল না?
না, বন্ধ ছিল না,
আচ্ছা, তো আপনারা কতবার আসা যাওয়া করেন প্রতিদিন?
কোনো বিশ্বাস নাই। আমার একটু ডাল হলেও দৌড়তে হয়েছে, একটা বাড়িতে কোনো তরকারি আন্ডা থাকলে না থাকলে দৌড়ে আসতে হয়েছে আপনার। বাচ্চা একটু কাঁদছে কি একটা কুরকুরে নিলেও আমাকে দৌড়ে আসতে হয়েছে আপনার। বাচ্চাকে তো আপনার পাঠাতে পারছি না। এটা অনেকবার দাঁড়াই, থানায় দাঁড়ালছি, ডবল বিডিওকে জানালছি, অনেক কাপ জানালছি, আপনার কোনো কিছুই কাজ হয়নি।
প্রশাসনকে কোনো সময় জানিয়েছিলেন? কাজ হয়নি। এখন কি চাইছেন?
আমি এখন চাইছি আমাদের এই পানিটা যেন মরে।
কি নাম আপনার?
মানোয়ারা বিবি, আমি সল্লাপাড়া।
এটা কোন পাড়া? হাঁটু জলে আসা যাওয়া করছেন, এটা কতদিন থেকে করছেন?
এটা তা 5 বছর।
5 বছর থেকে। তো এর আগে কি এইভাবে জল দাঁড়াতো?
না, জল বেরিয়ে চলে যেত।
তো দাঁড়ানোর কারণটা কি জল?
দাঁড়ানোর কারণ হচ্ছে জোর করে বন্ধ করে রেখেছে আসিফ।
কে? জায়গাটা কি ওর?
না, জায়গাটা ওর লয়।
কতগুলো পরিবার বসবাস করেন এখানে?
তা ঘর মিলিয়ে ধরেন 30টা, আর পরিবার মিলিয়ে 200-250।
তো 200-250 সদস্য এদিকে আসা যাওয়া করছেন।
হ্যাঁ,
কতবার আসা যাওয়া করেন ডেলি?
দিনের মধ্যে ধরেন কোনোদিন 5 বারও যায়, 4 বারও যায়, 3 বারও যায়, 2 বারও যায়, 1 বারও যায়, যেদিন যেমন প্রয়োজন হয়। কিন্তু ভয়ে তো আমরা যেতে পারি না।
এইভাবে আসা যাওয়া করতে হয়?
হ্যাঁ, এভাবে আসা যাওয়া করতে হয়। কোনো জিনিসের দরকার হলেও আমরা যে এই জিনিসটা আনবো কি এই জিনিসটা নেবো কি এই জিনিসটা খাবো কি একটা মেহমান এলেও কি তার একটু সম্মান করবো, এটা আমাদের হয় না।
প্রশাসনকে জানিয়েছিলেন?
প্রশাসনকে জানিয়েছিলাম অনেকদিন আগে।
এখন কি চাইছেন?
এখন চাইছি যে আমাদের খালি এই জল নিকাশি ব্যবস্থাটা করে দিলে আমরা আর কিছু চাই না।
কি নাম আপনার?
আমার নাম বাহারুন বিবি।
এইভাবে জলের মধ্যে আপনার কতদিন থেকে আসা যাওয়া করছেন?
প্রায় বছর দুয়েক থেকে এইভাবে জলের মধ্যে বিশাল কষ্ট এভাবে যেতে হয় আমাদেরকে।
কেন জল দাঁড়ানোর কারণ কি?
লালা বন্ধ করে দিয়েছে, একটা লালা ছিল, লালা ওইটা বানটা বেঁধে দিয়েছে, বন্ধ করে দিয়েছে, ওই জন্য সকলে কষ্ট হচ্ছে।
এর আগে বন্ধ ছিল না?
না, এর আগে খোলা ছিল।
কেন বন্ধ কেন করলো, কে করলো?
সেটা আসিফ করেছে।
কেন বন্ধ করলো?
তা কী করে বলবো, কিসের কারণে?
তাহলে ওটা বন্ধ করার ফলে কি এই অবস্থা?
এই অবস্থা বন্ধ করার ফলেই এই অবস্থা।
কতগুলো পরিবার বসবাস করেন?
প্রায় এখানে পরিবার কমসে কম 30-35টা ফ্যামিলি বাস করে।
কি চাইছেন আপনি?
এই দিকে যাতে প্রতিটা মানুষ সহযোগিতা বা যেতে পারে সেই জন্য বলা হচ্ছে যে কোনো একটা উপায়
সরকারকে জানিয়ে বা পঞ্চায়েত বা ব্লক বা থানায় জানিয়েছিলেন এর আগে?
ভাই আমি জানাইনি, কিন্তু এইসব লোকগুলো সব গিয়েছিল, কোনো ব্যবস্থা হয়নি।
আচ্ছা, যে কোনো ব্যবস্থা হয়নি?
এরা বিডিও অফিসে পর্যন্ত গিয়েছিল, কোনো ব্যবস্থা করতে পারেনি।
তা কি চাইছেন আপনি এখন?
আমরা চাইছি এইদিকে যাতে একটা সহযোগিতা যেতে পারে মানুষ যখন বাস হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে আমিরুল সরকার,
কোন পাড়ায়?
সল্লাপাড়া।
আনন্দ সংবাদ,
আনন্দ সংবাদ। উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
দিশা টেক্সটাইল। কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়। এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ নম্বর 6291642488।
এবং 7427913100।
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম,
ভরতপুর, অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।